নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত এবং আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরের বেতন বৃদ্ধি থেকে শুরু করে এবং আরও অন্যান্য আপডেট নিয়ে এই ভিডিওটিতে আপনাদের কাছে চলে এসেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটিতে আপনাদের কাছে আমাদের রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক দপ্তর যেমন পার্শ্ব শিক্ষক বলুন, গ্রুপ ডি বলুন, স্বাস্থ্য দপ্তর বলুন, পৌরসভা বলুন, এছাড়া আরও অন্যান্য যেসব দপ্তর আছে আইসিডিসিএস, Civic, Bsk, এছাড়া Ssk, msk, সমস্ত দপ্তর নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে এই ভিডিওটিতে শেয়ার করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। পার্শ্ব শিক্ষক বলুন, বিশেষ করে এদের বেতন বৃদ্ধি নিয়ে একটি বারংবার বিভিন্ন দপ্তরে আবেদন করা হয়েছে যাতে তাদের বেতন বৃদ্ধি করা হোক। কেন তারা দীর্ঘদিন ধরে আবেদন জানিয়ে এসছে যে তারা মানে একজন পার্মানেন্ট শিক্ষকের সমবেতন সমপরিমাণ কাজ করলেও তাদের কিন্তু বেতন বর্তমান যুগে যা অবস্থা, দ্রব্যমূল্যের অবস্থা, সেই সেই হিসাবে খুবই ন্যূনতম বেতন তাদেরকে দেওয়া হয়, যাতে তাদের কিন্তু মানে সংসার ঠিকভাবে চলা এবং তাদের জীবনযাপনও করা খুব দুর্বিষহ হয়ে উঠেছে। এই নিয়ে কিন্তু তারা বারংবার বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছেন এবং তাদের সেই বেতন বৃদ্ধি নিয়েও আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কিছুদিন আগে কিন্তু একটি বৈঠকের মাধ্যমে বলেছিলেন যে পার্শ্ব শিক্ষক এবং পার্মানেন্ট শিক্ষকের মধ্যে দুটোর মধ্যে কোনো তুলনা সম্ভব নয় এবং পার্শ্ব শিক্ষকদের মানে স্থায়ীকরণও কিন্তু না হওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি। কিন্তু তাদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য বিষয়গুলো যারা বারংবার আবেদন করছেন সেই নিয়ে কিন্তু তারা একটি কথাবার্তা চলছে কি করা যায় না যায়, যে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এমনটি কিন্তু আমরা একটা আপডেট পেয়েছি যে খুব দ্রুত কিন্তু এটা আদৌ সত্যি না ফেক সেটা আপনাদেরকে আমি বলবো না যে এমনটাই হবে, যে এরকম একটি আপডেট আসছে। সামনে একটি বিধানসভা ভোট আছে, বিধানসভা এই সরি একটা ভোট আছে, তাই সেই ভোটের আগে কিন্তু পার্শ্ব শিক্ষকদের কিন্তু দুই থেকে তিন হাজার টাকা আবার বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে, এমনটি একটি আপডেট উঠে এসছে। কিন্তু এটা যতক্ষণ না বাস্তবায়িত হবে আমরা কিন্তু বলবো না যে এটি হচ্ছে, কেন আমরা বারংবারই জানিয়েছি একটি ন্যূনতম বেতন কাঠামো এবং যাতে কুড়ি থেকে পঁচিশের মধ্যে একটি বেতন কাঠামো করা হয়। কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের সঙ্গে কিন্তু তারা সম পরিমাণ কাজ করলেও তুলনা হয় করা মানে করা যুক্তিযুক্ত নয়, এমনটি তিনি বলেছেন, তার কথা বলছি। কিন্তু তার মধ্যে থেকেও তিনি বলেছেন যে আরও কীভাবে কী করা যায় সেটি দেখা যাবে। কিন্তু আশা করছি যে সামনে কিন্তু একটি বিধানসভা ইলেকশন আছে, সেই ইলেকশনের আগে কিন্তু যে দু থেকে তিন হাজার টাকা এমন কিন্তু একটি বেতন বাড়ার সম্ভাবনা হলেও হতে পারে। তার আগে একটি কথা বলবো, যাদের ভিডিও দেখতে ভালো লাগবে না। যারা যেসব আরও অনেক বড় বড় চ্যানেল আছে যারা একদম অথেন্টিক নিউজ দেয়, আপনারা সেসব ভিডিও বা চ্যানেল ফলো করুন। আমার চ্যানেল ফলো করার দরকার নেই। কেন কি বলুন তো, একটি এই একটি মানুষ কিন্তু সকলের মন পেতে পারে না। যখন আপনাদেরকে যে বলি যে এরকম একটি আপডেট আসছে, বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তখন অনেক মানুষ কমেন্ট করে বলেন যে ফেক নিউজ ছড়াচ্ছেন, ফেক নিউজ ছড়াচ্ছেন। যখন বলি যে বেতন হওয়া নিয়ে এখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নেই, পরবর্তীতে কী হতে পারে তেমনটিও ঠিক নাই, বাড়তে পারে না বাড়তে পারে না, তখনও কিন্তু কিছু মানুষ বলে কী দাদা ফালতু কথা বলছেন, মন খারাপ করে দিলেন, ভালো নিউজ দেন বলুন। তা মানে কি বলবো, মানে তাই বলবো একটি কথাই বলবো, যারা আপনারা মনে করেন যে মানে আমি একমাত্র যে উল্টোপাল্টা নিউজ ছড়াচ্ছি, আরও সবাই যে সমস্ত চ্যানেল আছেন তারা অথেন্টিক নিউজ দিচ্ছেন, একদম যেটা বলছেন যখন বলছেন হয়ে যাচ্ছে, তাহলে আপনারা তাদের চ্যানেল ফলো করবেন। আমার চ্যানেল ফলো করার দরকার নেই। আমি যেমনটি আপডেট পাই, যখন যেটা পাই তেমনটি কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটি এতটাই। বর্তমানে দেখা যাক যে কী হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত দপ্তর আছে সেগুলোতেও কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে যাদের হয়নি। ধন্যবাদ।